SSC 2025 Bangla প্রথম পত্র Rajshahi board, প্রশ্নগুলো একটু মিলিয়ে নাও MCQ। প্রথম প্রশ্নটা হচ্ছে সেই দিন এই মাঠ স্তব্ধ হবে নাকি জানি, এখানে মাঠ বলতে বোঝাইছে প্রকৃতি। এরপরের প্রশ্ন 2 নাম্বার, নিম গাছ গল্পে নিম গাছের এটা বোঝাইছে নারীর আত্মত্যাগ, নিম গাছ গল্পে নারীর আত্মত্যাগ বোঝানো হয়েছে। এরপরে বলছে কি ফুরায় এসেছে তেল, এখানে তেল বলতে বোঝানো হয়েছে ছেলের আয়ু। এরপরে রানারের প্রিয় রাত জাগা, এটা হবে অনুরাগ এবং অভিমান, অর্থাৎ 1 এবং 3। এরপরের প্রশ্ন হচ্ছে আশা কবিতায় কাদের প্রতি সমবেদনা প্রতিফলিত হয়েছে? এটা হচ্ছে, এটা নিয়ে একটু কনফিউশন তোমাদের, দেখবা যে তোমাদের যেটা পাঠ পরিচিতির একদম শেষ লাইনে সুন্দর মতো লেখা আছে, এটা গণমানুষের হবে, ঠিক আছে। এরপরেরটা হচ্ছে শুভার পক্ষ থেকে প্রতাপের জন্য কয়টি পান, এটা হবে একটি পান। কখন বাংকারের কাজ শেষ হয়েছিল, 7 নাম্বারটা হবে বিকেলের মধ্যে, ক। এরপরে 8 নাম্বার প্রশ্ন যেটা উদ্দীপকের, এটা হচ্ছে তোমাদের উপন্যাসের প্রশ্ন, এটা হবে হাতেম আলী। এবং 9 নাম্বারের প্রশ্ন হবে খ, 1 এবং 3। এরপরে 10 নাম্বার, পীর সাহেবকে যা বলার আমি বলবো, খোদেজার উক্তির মাধ্যমে প্রকাশ পেয়েছে ক্ষোভ, অর্থাৎ 10-এর খ। এরপরে 11 নাম্বার, স্বরাজ প্রাণের জীবন্ত উৎস, এটার আছে হচ্ছে, এটা হবে ঘুমপাড়ানির গান এবং খোকাখুকির ছড়া, অর্থাৎ 2 এবং 3, গ। এরপরে 1971 সালের মুক্তিযুদ্ধের শুরু এবং রনি ও রাজুর যুদ্ধে ঝরিয়ে পড়ার, এর মাধ্যমে তোমাদের অলি আলী ও মিঠুর মধ্যে সাদৃশ্যতা আছে, অর্থাৎ 12-র ক। এরপরে দেখো 13 নম্বর, সাফা ও মারওয়া পাহাড় কোথায় অবস্থিত, এটা হবে কাবার নিকটে, খ। 14 নম্বর, জীবন সঙ্গীত কি ধরনের কবিতা, এটা হচ্ছে একটা ভাবানুবাদ, এটাও পাঠ পরিচিতির একদম শেষ লাইনে দেখবে আছে ভাবানুবাদ। 15 নম্বর, কি খেয়ে লেখকের ব্রহ্মরন্ধ্র হয়ে ঝিনঝিন করেছিল, এটা হবে আঙ্গুর। 16 নম্বর, একটি বিশিষ্ট অভিজাত সভ্যতা বলতে লেখক এখানে ইংরেজি সভ্যতাকে বুঝাইছেন, অর্থাৎ 16-র গ। এরপরে যেটা আছে, রতন তার বিদেশি বন্ধুকে বলছে প্রকৃতি কন্যা হিসেবে সাজেকের বর্ণনা আর কি, তো এটা হবে প্রবাস বন্ধু। এবং 18 নম্বরটা কি তাহলে, 18 নম্বরটা হবে স্বদেশ প্রেম এবং প্রকৃতির বর্ণনা, অর্থাৎ গ, 2 ও 3। এরপরে 19 নাম্বারটা, ফজু চাচার মাটি কাটার দলে বুধার যোগ দেওয়ার কারণটা ছিল হচ্ছে দেশপ্রেম, অর্থাৎ বুধা দেশপ্রেমের কারণেই মাটি কাটার দলে যোগদান করেছিল। এরপরে সাপ দেখে কার আনন্দে সীমা নেই, এটা হবে শাহিন। আমার পরিচয় কবিতায় বীজ মন্ত্র বলতে বোঝানো হয়েছে মূলত মূল প্রেরণা, অর্থাৎ 21-এর খ। এরপরটা দেখো 22 নাম্বার যেটা, 16 ডিসেম্বর 1971 কয়টা পর্যন্ত আকাশে যুদ্ধবিরতির কথা ছিল, এইটা হচ্ছে একটু কনফিউশন, তোমাদের আমি কনফিউশন ক্লিয়ার করি। যুদ্ধবিরতির কথা ছিল হচ্ছে সকাল 9টা, বাট আসলে যুদ্ধবিরতি পরবর্তীতে দিয়েছিল, আবার এক্সটেন্ড করেছিল, সেটা হচ্ছে বিকেল 3টা পর্যন্ত। বাট প্রশ্নটা দেখো বলা হচ্ছে যে কয়টা পর্যন্ত যুদ্ধবিরতির কথা ছিল, তোমাদের যেটা 71-এর দিনগুলির একদম শেষ যেটা 16 ডিসেম্বর, ওইখানের প্রথম লাইনটাই দেখলে বুঝতে পারবা একদম সকাল 9টা পর্যন্ত যুদ্ধবিরতির কথা ছিল। যেহেতু তোমার প্রশ্নে বলা আছে কি যুদ্ধবিরতির কথা ছিল, তার মানে সকাল 9টাই হবে। পরবর্তীতে 3টা পর্যন্ত বাড়ানো হয়েছিল, বাট যেহেতু এখানে আছে কি কয়টা পর্যন্ত যুদ্ধবিরতির কথা ছিল, এই কারণে আনসার হবে সকাল 9টা। এরপরে দেখো আমারই পাবে তুমি ইহাদেরই ভিড়ে, এই চরণের মাধ্যমে আসলে আমি কোনো আগন্তুক নেই এই কবিতার সাদৃশ্য বোঝাচ্ছে, অর্থাৎ 23-এর গ।
এরপরে 24 কি? 24 হচ্ছে দুলে, দুলের মরার আবার কাঠ কি হবে, অর্থাৎ এখানে জাতপাতের একটা ভেদাভেদ বুঝাইছে, অর্থাৎ বর্ণ বৈষম্য প্রকাশ পেয়েছে। এরপরে যেটা কপোতাক্ষ নদ কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত তাকে স্মরণ রাখার জন্য মূলত বিনয় করছেন কপোতাক্ষ নদকে। এরপরে 26 নাম্বার যেটা গাজী গাজী বলে নৌকা চালায় কে, এটা হচ্ছে মতলব মিয়া, 26-এর গ। এরপরে আছে কি 27, একটা উদ্দীপক দেওয়া আছে দেখো, এটা হচ্ছে ঝর্ণার গান কবিতার দৃঢ় প্রত্যয়ের সাথে মিল রয়েছে, অর্থাৎ খ, 27-এর খ। 28 নম্বরের উত্তর ক, অর্থাৎ 1 এবং 2, একলা গাই একলা ধাই এটা হবে, এবং শঙ্কা নাই সমান যাই, এই দুইটা, 28 ক। এরপর 29 নাম্বারটা হবে খ, আত্মসম্মান রক্ষার জন্য, অর্থাৎ বামুন হিসেবে বাস করার জন্য হরিহর প্রস্তাবে রাজি হয় নাই শুরুতে, তার কারণ তার একটা আত্মসম্মান বোধ ছিল এবং আত্মসম্মান রক্ষার জন্যই প্রথমে রাজি হয় নাই। এরপরে 30 নাম্বারটা হচ্ছে নিরঞ্জন শব্দের শাব্দিক অর্থ। এখানে নিয়েও তোমরা কনফিউশনে আসো, কেউ আল্লাহ দিয়েছো, কেউ সৃষ্টিকর্তা দিয়েছো, বাট এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে দেখো যে নিরঞ্জন শব্দের শাব্দিক অর্থ বলা আছে। তোমরা এটা দেখবে যে বঙ্গবাণী কবিতার একদম শুরুতে, শব্দার্থের একদম শুরুতে এমসিকিউটা আছে, নিরঞ্জন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নির্মল, বাট এইখানে আল্লাহ এবং সৃষ্টিকর্তা বুঝাইছে, এগুলো হচ্ছে ভাবার্থ। যেহেতু তোমাকে প্রশ্নকর্তা শাব্দিক অর্থ চাইছে, সো নিরঞ্জনের শাব্দিক অর্থ হচ্ছে নির্মল, ঠিক আছে। এই কটা মোটামুটি তোমাদের সলিউশন আমি চেষ্টা করলাম মোটামুটি রেফারেন্স দিয়ে। তারপরেও যদি কোনোটা সমস্যা মনে করো তুমি অবশ্যই আমাকে জানাবে কমেন্ট সেকশনে, আমি লিঙ্ক দিয়ে দিব। তুমি যদি কোনো কনফিউশন থাকো অবশ্যই আমাকে জানাতে পারো। আর দ্রুত তোমরা একটু জানিয়ে দাও তোমাদের কার কয়টা এমসিকিউ হলো, আর কোনো এমসিকিউ নিয়ে যদি সংশয় থাকে, কনফিউশন থাকে, তাহলে সেটাও তুমি আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো।